জয় গুরু। আজকে সেপ্টেম্বরের সাত তারিখ দুই হাজার চব্বিশ সাল।
জয় গুরু।
এখন আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার তন্তর বাজার, যেটা কসবা উপজেলা নাকি আখাউড়া উপজেলার তন্তর বাজারের সাইডে আমাদের ভক্ত সালাউদ্দিন বেদনের লেবু বাগানের পাশে দাঁড়িয়ে আছি।
জি, ধর্মগুলো আখাউড়া।
ইতিপূর্বেও আমি লেবু বাগানের ভিডিও করছিলাম, তো আজকে আমরা এখানে আছি। তো একটা বিষয় বলতে চাচ্ছি যে যে যখন কোনো ব্যক্তি রসুলকে বিশ্বাস করল, সাথে সাথে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা বিশ্বাস করল, সাথে সাথে সেখানে সেজদা করল।
জি
এই কথাটাই আমাদের অনেকেই অনেক মানুষ বিশ্বাসে আনতে পারছে না। যখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে রসুল বলে বিশ্বাস করে নাই আবু জেহেল, তখন তো তাকে সেজদা করার প্রশ্নই আসে না।
জি
আর যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হযরত আলী রসুল হিসাবে বিশ্বাস করে নিল, তখন সে যে বিশ্বাসী হইল তার প্রমাণ তো সেখানে সেজদা করল।
সেজদা।
সেজদা করো,
তো সেক্ষেত্রে যদি কেউ বলে যে এটা কোরআনিক দলিল বা প্রমাণ কি, আমি সেক্ষেত্রে সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি যে ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই, পিতা মাতা যাই হোক, এগারো ভাইয়ের কথাটাই বলি। যখন ইউসুফ আলাইহিস সালামের এগারো ভাই তার সাথে তাকে শত্রুতা করলো, নবী বলে বিশ্বাস করলো না, তখন তা তাকে বিভিন্নভাবে হচ্ছে নির্যাতিত করলো।
হ্যারাসমেন্ট
জি
এভাবে দেখা গেল যে যখন সে নবী বলে বিশ্বাস করে নাই, তারপরে তার শত্রুতা বাড়াই দিচ্ছে, তাকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, তখন তো সেজদা করার প্রশ্নই আসে না, বিশ্বাসই তো করে না যে সে নবী।
আসেন,
জি
যখন প্রকৃতপক্ষে বিশ্বাস করলো, জানতে পারলো যে ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে রসুল বা নবী, হ্যাঁ, তখন তারা কি করলো, বিশ্বাস করলো। বিশ্বাস করার মুহূর্তেই তারা সেখানে সেজদা করলো।
সেজদা করো।
এই জন্য সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে বলছে যে ইউসুফের এগারো ভাই পিতামাতা সেজদা করলো। কখন সেজদা করলো? যখন নবী হিসাবে রসুল হিসাবে বিশ্বাস করে নিল তখনই সেজদা করলো।
যখন বিশ্বাস আইল, স্বীকৃতি দিল, তখন সেজদা।
যদি বলা হয় যে সেজদা করার অনেক আগে তারা বিশ্বাস করেছিল, তাহলে এটা হবে না।
না, এগুলো বিশ্বাস হবে না।
কারণ রসুলের ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তার আগে নবী হিসাবে বিশ্বাস যদি করতো তাহলে তাকে নির্যাতন করতো না।
করতুন
যখন নির্যাতন করছে, কুয়ার ভিতরে ফেলে দিয়েছে, বিভিন্নভাবে তাকে হত্যার চেষ্টা করছে, তাতে প্রমাণ হয় তখন তারা নবী হিসাবে বিশ্বাসই করেনি।
করেন
না।
আর বিশ্বাস যখন করেনি তখন তো সেজদার প্রশ্নই আসে না। যখন বিশ্বাস করলো ইনি আল্লাহর রসুল, আল্লাহর নবী, তখন তারা সেজদা দিয়েই প্রমাণ করলো যে আমি তোমাদের কাছে রসুল সুরতে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস করে সেখানে আত্মসমর্পণ করলো সেজদার মাধ্যমে।
সেজদা।
জি
তো ঠিক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হেরা গুহার থেকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে বলল যে আমি আল্লাহর রসুল, তখন হযরত আলী বিশ্বাস করলো, সাথে সাথে সেজদা করলো।
যারা যখন বিশ্বাস করছে তখন তারা সেজদা করছে। তো বিশ্বাসের সাথে রসুল বিশ্বাসের সাথে আল্লাহ বিশ্বাস জড়িত, আর আল্লাহ বিশ্বাসের সাথে সেজদা বিশ্বাস জড়িত।
সেজদা, সেজদা জড়িত,
সে আল্লাহ বিশ্বাসের সাথে সেজদা জড়িত। তো আমরা যেখানে সম্যক গুরুকে রসুল হিসাবে বিশ্বাস করছি, তাহলে আমার রসুল বিশ্বাস হইল।
জি
আর রসুল বিশ্বাস হওয়ার পরে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর ভিতরে রসুলকে ডিলিট করে বাইপাস করে ওখানে স্বয়ং আল্লাহ উপস্থিত, সেই আল্লাহকে যখন আমি বিশ্বাস করলাম, বিশ্বাস করার সাথে সাথে সেজদা করলাম।
উপস্থিত,
আমি আরবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, তো উপমা দিলে বোঝা যায়। আগে তোমার চড় মারল কখন? বলছে যখন লোকটা রাগ করলো তখন। রাগের সাথে চড়ের সম্পর্ক নাকি?
সম্পর্ক
যদি তারপরে রাগ না হলে তুমি কি মারবা?
অবশ্যই না।
তো ঠিক মহব্বতে চুমা দিলে কখন? যখন মহব্বত করলে তখন চুমা দিলে।
হইল তখন তোমার
তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা দিলে কখন? যখন বিশ্বাস করলে তখন সেজদা দিলে।
তখন সেজদা দিল,
যদি রসুল হিসাবে বিশ্বাস না করতো তাহলে রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করতো না, তাহলে সেজদা দেওয়ার প্রশ্ন আসে না।
করতো না। আসলে
যেমনটি ভাবে দেখা যাচ্ছে যে সূরা সম্ভবত মায়েদার সাতাত্তর নম্বর আয়াত নাকি, এটা আয়াত আমার মনে হচ্ছে না, সূরা সেখানে বলা হয়েছে যে হে বিশ্বাসীগণ তোমরা সেজদা করো। তাহলে বিশ্বাসীদের সাথে সেজদার সম্পর্ক রয়েছে। যারা বিশ্বাস করলো রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওই হাতে আমরা বায়াত হচ্ছি, ওই হাত আল্লাহর হাত, এটা বিশ্বাস করার সাথে সাথে প্রমাণ হচ্ছে সেজদা।
এটা সূরা ফাতিহায় আছে, বস সেজদা
মাসুম, বিষয়টা বুঝতে পারছো? তাহলে আমি আজকে সংক্ষিপ্ত পরিসরে বলতে চাচ্ছি, যারা সম্মুখ গুরুকে রসুল বিশ্বাস করছো, তা ওই হাত আল্লাহর পা আল্লাহর এটা বিশ্বাস করার সাথে সাথে সেখানে সেজদা না দিলে তোমার ওই বিশ্বাসের কোনো প্রমাণ নেই।
প্রমাণ নেই,
তুমি যে রাগ করেছো চড় মাইরে তার প্রমাণ দিলে, তুমি যে মহব্বত করেছো চুমা খেয়ে তার প্রমাণ দিলে, তুমি যে আল্লাহ রসুলের হাত আল্লাহর হাত সম্মুখ গুরু রসুল উনি আমার আল্লাহর ওই হাত আল্লাহর হাত এটা বিশ্বাস করা করার সাথে সাথে সেজদা দিয়েই তো সেটা প্রমাণ করতে হবে।
প্রমাণ নেই, সেজদা প্রমাণ করতে হবে।
যারা রসুল এখনো বিশ্বাস করে নাই তাদেরকে বলি, সম্মুখ গুরুগণ রসুল এটা বিশ্বাস করেন, আর যারা রসুল বিশ্বাস করেছেন সেজদা করেন নাই তাই বিশ্বাসের প্রমাণ নাই।
জি
তাহলে যখন আপনার গুরু আপনার রসুল, রসুলের হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওখানে সেটা বিশ্বাসের প্রমাণস্বরূপ সিল মারে সেজদা দিয়ে।
সেজদা,
যেমন ফেরেশতারা আদম আলাইহিস সালামকে রসুল হিসাবে আল্লাহর প্রতিনিধি হিসেবে মাইনে নিল, তার প্রমাণস্বরূপ আল্লাহ বলল তোমাকে সেজদা করো, সেজদা করি তুমি ওখানে সিল মেরে দাও, প্রমাণ করলে তুমি আদমকে আদমের কাছে সারেন্ডার করলে, রসুল হিসেবে বিশ্বাস করলে।
সেজদা কর, সিল মেরে দাও, জি সারেন্ডার
তো আমরা যা বিশ্বাস যেখানে সেজদা সেখানে, সূরা ইউসুফের একশো নম্বর আয়াত এবং সূরা মাইদার সাতাত্তর নম্বর আয়াত, মাইদারই তো এই আয়াতটা তোমার হচ্ছে না, সেখানে বলা হয়েছে বনি ইসরায়েলের সাতাত্তর না, তো যাই হোক আয়াতটা আছে সম্ভবত যে হে বিশ্বাসীগণ তোমরা সারা সারা সেজদা করো, মাথা নত করো, তারপরে এরকম বলা আছে। তবে বিশ্বাসীর সাথে সেজদার সম্পর্ক, এই বিষয়টা ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে আমরা জানলাম যে ইউসুফ আলাইহিস সালামের ভাইরা যখন তাকে বিশ্বাস করে নাই তখন তার সাথে শত্রুতা করেছে, আর যখন তাকে বিশ্বাস করলো যে ইনি আল্লাহর নবী, সাথে সাথে সেজদা করলো। সূরা ইউসুফের একশো নম্বর আয়াতে ইউসুফকে সেজদা দেওয়া এটা প্রমাণ করে যে বিশ্বাসের সাথে সেজদার সম্পর্ক।
সেজদার সম্পর্ক,
যেখানে বিশ্বাস সেখানে আল দিনের সম্পর্কে বিশ্বাস হলেই দিনের সিল সেজদা দিয়েই বিশ্বাস করতে হবে।
সেজদা বিশ্বাস করতে হবে,
তাহলে আমরা অনেকেই এ যাবৎ পর্যন্ত ভ্রান্তি পথে ছিলাম যে রসুলের আনুগত্য করি, রসুলের বিশ্বাস করি, রসুলের অনুসরণ করি, এগুলা শুধু মৌখিক। এই আনুগত্যের সাথে প্রমাণ হচ্ছে সেজদা।
সেজদা
রসুল হিসাবে বিশ্বাস করলাম, ওটার সাথে প্রমাণ হচ্ছে সেজদা। ওই হাত আল্লাহর, ওই পা আল্লাহর, চেহারা আল্লাহ, সূরা আল ফাতিহ দশ নম্বর আয়াতে বিশ্বাসের সাথে সেজদা। এবং রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হয়। আমি রসুলের আনুগত্য করছি কিনা তার প্রমাণস্বরূপ সেজদা, সূরা নাসর আশি নম্বর আয়াত।
সেজদা
সূরা এরকমভাবে সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াতে ফলো করছি, ওই ফলো করছি কি করছি না এটাও মাধ্যমে সেজদা।
সেজদা
যখন যাই দেখলাম যে সবাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেজদা করছে, আয়াত আসলে তুমি যদি আল্লাহকে ভালোবাসো তো নবী মোহাম্মদকে ফলো করো, তাহলে ফলো করতে গেলে ওই সেজদাটা দিয়েই তো ফলো করতে আছে।
ফলো করো, সেজদা ফলো করতে হবে।
তাহলে বিশ্বাসের সাথে প্রমাণ হচ্ছে সেজদা, আনুগত্যের সাথে প্রমাণ হচ্ছে সেজদা, ফলো করার সাথে প্রমাণ হচ্ছে সেজদা। সেজদা দিয়েই দিনী ব্যবস্থাপনা সমস্ত আনুগত্যের প্রমাণ, আত্মসমর্পণের প্রমাণ স্বরূপ সেজদা। তাই আমরা আদম কবাই সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে ওই হাত আল্লাহর, পা আল্লাহ, চেহারা আল্লাহর, ওই সুরতে আল্লাহ বিশ্বাস করে সেজদা ভক্তির মাধ্যমে আত্মসমর্পণ করার আহ্বান করে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার তন্তর বাজারে সালাউদ্দিন বেদনের লেবু বাগানের পাশে দাঁড়িয়ে আমার সাথে কাউসার আছে, শ্রীমঙ্গল থেকে তহিদ আসছে, শুকুর আলী আসছে এবং কসবার থেকে আমাদের চানমিয়া আসছে। সবার সম্মিলিতভাবে আমাদের সাথে মাসুম আছে আমার সফর সঙ্গী হিসাবে। সবার সাথে সম্মিলিতভাবে আদম কবাই সেজদাকারী একজন সম্যক রসুলের কাছে রসুলের হাত, গুরুর হাত, রসুলের হাত, রসুলের হাত, আল্লাহর হাত বিশ্বাস প্রমাণস্বরূপ সেজদা দিয়ে সেজদা দেওয়ার আহ্বান করি আমার কথা শেষ করি। জয় গুরু।